আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি পথের পাঁচালী উপন্যাস থেকে অপু চরিত্রকে বিশ্লেষণ করে দেখাবো। চলুন শুরু করা যাক। পথের পাঁচালী উপন্যাসের অপু চরিত্র আলোচনা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কর্তৃক রচিত পথের পাঁচালী একটি অমর কীর্তি উপন্যাস। উপন্যাসটিকে লেখক তিনটি পর্বে ভাগ করেছেন এবং তাদের নামকরণ করেছেন বল্লালী বালাই, আমাটির ভেঁপু ও অক্রূর সংবাদ। এ উপন্যাস অত্যন্ত সাদামাটা একটি মামুলি কাহিনী নিয়ে রচিত, কিন্তু তার জনপ্রিয়তার আসল কারণ হচ্ছে বিভূতিভূষণের জীবনবোধের বৈশিষ্ট্য। অতি সাধারণ রূপের অন্তরালে যে অসামান্য রস সৌন্দর্য নিহিত আছে তার মূল এইখানেই খুঁজে পাওয়া যায়। এ সম্বন্ধে রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তিটি প্রণিধানযোগ্য। পথের পাঁচালীর আখ্যানটা অত্যন্ত দেশি, কিন্তু কাছের জিনিসেরও অনেক পরিচয় বাকি থাকে। পথের পাঁচালীর যে বাংলা পাড়াগাঁয়ের কথা সেও অজানা রাস্তায় নতুন করে দেখতে হয়। সাহিত্যে একটা নতুন জিনিস পাওয়া গেল, অথচ পুরাতন পরিচিত জিনিসের মতোই সে সুস্পষ্ট। পথের পাঁচালী উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র হরিহর রায়ের পুত্র শ্রী অপূর্ব কুমার রায়। পুরো উপন্যাসে তাকে অপু নামেই খুঁজে পাওয়া যায়। অপুর মাধ্যমে লেখক দেখাতে চেয়েছেন এই পৃথিবী, প্রকৃতি, মানুষ ও জীবন কত বেশি সুন্দর। বোঝাতে চেয়েছেন জীবন বেঁচে থাকার জন্য ব্যাপক কোনো আয়োজনের প্রয়োজন নেই। অঢেল ঐশ্বর্য, অহেতুক অকিঞ্চিৎকর উপকরণকে সম্বল করেও মানুষ উন্নতি হতে পারে বা মানুষের জীবনে উন্নতি হতে পারে মহত্ব জীবনার্থে। দুঃখ, দারিদ্র্য, অভাব, অনটন, প্রতিকূল পটপরিবেশ মানুষের চলার পথ থামিয়ে দিতে পারে না, প্রতিহত করতে পারে না তার সৃষ্টিশীল জীবনাবেগ। পথের পাঁচালী তাই কথাসাহিত্যিক হাসান আজিজুল হকের মতে প্রকৃতি প্রেমের গল্প নয়, রূপময় প্রকৃতির বন্দনা নয়, দারিদ্র্যের কাহিনী নয়, এসবের ভিতর দিয়ে মানুষের বেড়ে ওঠার গল্প। দেহ মন প্রাণে জীবনের নির্যাস গ্রহণ করবার শৈল্পিক বয়ানই হচ্ছে পথের পাঁচালী। আমাটির ভেঁপু অংশ নিঃসন্দেহে এ অংশের অনিবার্য অংশ, কেননা এ অংশে উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র অপু কীভাবে তার স্বগ্রাম নিশ্চিন্দিপুরে জনজীবন মূলের সঙ্গে সংলগ্ন হয়ে বেড়ে উঠেছে তার বৃত্তান্ত প্রদর্শিত হয়েছে। একদিকে নিশ্চিন্দিপুর গ্রামের দুঃখদাহ যন্ত্রণা, অভাব অনটন, দারিদ্র্যের মধ্য দিয়ে বেড়ে উঠেছে, অন্যদিকে প্রকৃতির প্রবর্তনা, মাতৃ সান্নিধ্য, সাহিত্য তৃষ্ণা, গ্রন্থপাঠ প্রভৃতির মাধ্যমে নির্মিত হয়েছে তার অনুভবঋদ্ধ অন্তর্জগৎ। প্রকৃতির দীক্ষা, সূত্রে অপুর চরিত্রে বালক বয়স থেকেই অঙ্কুরিত হয়েছে অধ্যাত্ম চেতনা, মিস্টিসিজম ও প্রবহমান কালচেতনা। পথের পাঁচালী ভিক্টোরীয় রীতির উপন্যাস। লেখক শুধু এ রীতি অনুসরণ করে আবদ্ধ থাকেননি, ভিক্টোরীয় রীতির কাহিনীর মধ্যে একটা পৌরাণিক সংগঠন সৃষ্টি করেছেন। মূলত অপু চরিত্রের ক্রমবিকাশ কৃষ্ণ বিষয়ক পুরাণ কাহিনী প্রতীকী ব্যঞ্জনা সূত্রে অনুধাবনীয়। দায়িত্ব পালনের জন্য কৃষ্ণকে যেভাবে বৃন্দাবনের নিসর্গলোক, ব্রজপল্লী, ভালোবাসা, গোপ গোপিনীর সঙ্গ পরিত্যাগ করে মথুরায় যেতে হয়েছিল, অপুকেও ঠিক তেমনি নিশ্চিন্দপুরের আনন্দলোক পরিত্যাগ করে যেতে হয়েছে কাশীতে, হতে হয়েছে রূঢ় বাস্তবতার মুখোমুখি। পিতা হরিহরের পুত্র, মা সর্বজয়া বড়লোকের বাড়ি পিতা হরিহরের মৃত্যু এবং মা সর্বজয়া বড়লোকের বাড়িতে রাঁধুনিতে নিয়োজিত হওয়া, এই দু কারণে কৃষ্ণের মতো শুরু হয়ে যায় অপুর জীবন সংগ্রাম। লোকপুরাণের কাহিনী এত স্বতঃস্ফূর্তভাবে আধুনিক উপন্যাসে যোগ করেছেন যে তা বাহিরে থেকে বোঝার উপায় নেই। গবেষক সমালোচক সৈয়দ আকরাম পথের পাঁচালী ও অপরাজিত উপন্যাসকে একটি উপন্যাসরূপে বিবেচনা করে বলেছেন, মূলত পথের পাঁচালী অপরাজিত উপন্যাসের শরীর গঠনে ও বিষয় অন্তর্বয়নে অন্তর্লীনভাবে সক্রিয় থেকেছে। অস্তিত্বে মিত, শোণিতে সমকাল। উপন্যাসে অপু চরিত্রের বৈশিষ্ট্য। পথের পাঁচালী উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র অপুর পরিপূর্ণ ছবি পাওয়া যায় না, এখানে তার শৈশবলীলায় চিত্রিত। নিম্নে অপুর কতিপয় বৈশিষ্ট্য আলোকপাত করা হলো শৈশবকালের নিরিখে। এক নম্বর হচ্ছে শান্ত মুখচোরা। সমগ্র উপন্যাসে অপু শিশুর প্রাণ। তার চরিত্রের প্রধান বৈশিষ্ট্য সে শান্ত ও ধীর প্রকৃতির। তার মাঝে লাজুকতা ছিল না। যখন লক্ষণ মহাজনের ভাইয়ের বউ তার পরিচয় জানতে চায়, তখন সে সংকুচিত সুরে বলিল, ওই ওদের বাড়ি। কল্পনাপ্রবণ। শিশুমন কল্পনাপ্রবণ ও কৌতূহলীপূর্ণ হয়, তা অপুর মধ্যেও বিদ্যমান ছিল। অপু কল্পনাপ্রবণ, তাই সে স্বপ্ন দেখতে ভালোবাসে। তার কল্পনা প্রবণতা দেখা দেয় ছায়াভরা বৈকালটিতে নির্জন বনের দিকে চাহিয়া তাহার অতি সব অদ্ভুত কথা মনে হয়। আজন্ম সাথী সুপরিচিত এই আনন্দভরা বহুরূপী বনটার সঙ্গে কত রহস্যময় স্বপ্ন দেশের বার্তা জড়ানো আছে তার। তার কল্পনাপ্রবণ মন সর্বদর্শন সংগ্রহ করে শকুনের ডিম মুখে পুরে আকাশে পথে উড়ে বেড়ানোর প্রচেষ্টা করে। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে প্রকৃতি প্রেমিক। অপু চরিত্রের প্রধান ও সর্বপ্রধান বৈশিষ্ট্য হলো সে প্রকৃতির প্রেমিক। নিশ্চিন্দপুরের গাছগাছালি ঘেরা ধুলোমাটিতে ভূমিষ্ঠ হয়ে যে শিশু উদার প্রকৃতিকে চোখ মেলে দেখেছে, প্রকৃতির প্রতি আকর্ষণ থাকা তার স্বাভাবিক।
তাকে চিনতে গেলে প্রকৃতির ভিতর দিয়ে চিনতে হবে। প্রকৃতির কোলে যা কিছু দেখে তা দেখেই অবাক হয়ে যায় এবং বিস্ময়ে হা করে চেয়ে থাকে। দিদির ভাষায় সেজন্য সে হাদা। উপন্যাসে দেখা যায় যতবার সে চাহিয়া দেখে ততবার তাহার যেন অনেক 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 দূরের কোনো দেশের কথা মনে হয়। অর্থাৎ সুদূরের প্রতি যে অপুর টান, সেই কথাটি এখানে প্রকাশ পায়। মূলত তাদের বাড়ির যে পাশে অশ্বত্থ গাছ আছে, এই অশ্বত্থ গাছে অপুর মনকে কল্পনার বিস্তৃত ছায়া আচ্ছন্ন করে তোলে। প্রকৃতিকে কেন্দ্র করে তার কল্পনা প্রবণ ভ্রমণ শুরু হয়ে যায়। 4 নম্বর হচ্ছে পড়াকু অপু। প্রকৃতির কোলে বড় হয়ে ওঠা অপুর মধ্যে পড়াশোনার প্রতি এক গভীর আগ্রহ। তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য বাল্যকাল থেকে তার পড়ার প্রতি আগ্রহ ছিল অনেক। কবিরাজি ঔষধের বই, পাতা ছেঁড়া দাশুরায়ের পাঁচালী, 1303 সালের পুরাতন পাঁজি বইগুলি তার ছিল। সে নানা স্থান হইতে চাহিয়া এগুলো জোগাড় করিয়াছে এবং এগুলি না পড়িতে পারিলেও রোজ একবার করে খুলিয়া দেখে। এরপর সে প্রসন্ন গুরুমশাইয়ের পাঠশালায় ভর্তি হয়। পরবর্তীতে কাশীতে যাওয়ার পরেও তার মাঝে পড়ার ব্যাকুলতা দেখা দেয়। সে তার বাবাকে বলে, সবাই স্কুলে পড়ে বাবা, আমিও পড়ব। অপু প্রকৃতির মতো পড়াশোনাকেও ভালোবাসত। সে এক বই বেশ কয়েকবার পড়ে। সে ওইসব বই পড়িয়াছে অনেকবার, পড়া হয়ে গেলেও আবার পড়ে। শুধু তাই নয়, বই পড়তে পাওয়ার লোভে দুপুরে রানুদের মাছ পাহারা দিতে রাজি হয়ে যেত অপু। লেখক হিসেবে অপুকে এখন দেখা যাক। উপন্যাসে অপুকে লেখক বা কবিরাজ হিসেবেও লক্ষ্য করা যায়। কবি যেমন পরিচিত দেশটাকে অমরাবতীর নিঃশেষ সৌন্দর্য নিয়ে আসে, অপুও তেমনি আপন কল্পনা শক্তির সহায়ে নিশ্চিন্দপুরের পরিচিত বিবর্ণ দেশটাকে কল্পলোকের জাল বিস্তার করে। সে লিখতে শুরু করে অক্রূর সংবাদ। 24 নম্বর পরিচ্ছেদে দেখা যায় নাটক রচনার মাধ্যমে তার এই প্রথম সাহিত্যে খড়ি পড়ে। যাত্রা দলের আবির্ভাবে অপুর জীবনে সাহিত্য সৃষ্টির প্রথম সোপান রচনা করেছেন, তাই তার লেখা নাটকে গ্রামে দেখা যাত্রাপালের ছাপ স্পষ্ট। গত বৈশাখ মাসে দেখা যাত্রাপালা হইতে এক নাম গুলি ছাড়া। এরপরে অপুকে লিখতে দেখা যায় তাদের স্কুলের পত্রিকায়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তার বাবা বেঁচে থাকতে তার ছাপানো পত্রিকা দেখে যেতে পারেননি, যে তাকে লেখার প্রেরণা জুগিয়েছিল। অপু চরিত্রের বৈশিষ্ট্য সব দিক বিবেচনা করে দেখা যায় বিভূতিভূষণ চরিত্রের প্রভাব অপুর মধ্যে স্পষ্ট। অপুকে কেন্দ্র করেই বিভূতিভূষণ নিজেকে প্রকাশ করেছেন, কেননা লেখক নিজেও তার দিনলিপি গ্রন্থ স্মৃতির রেখায় স্বীকার করেছেন, নোভেল অর্থাৎ পথের পাঁচালী উপন্যাসে এসব শৈশবকালের স্মৃতিরই পুনরাবৃত্তি করছি মাত্র। তো ধন্যবাদ সবাইকে। মূলত অপু সম্পর্কিত এই পথের পাঁচালী উপন্যাসে অপুর চরিত্রের মধ্যে এই বিষয়গুলো অত্যন্ত সুস্পষ্টভাবে প্রদর্শিত হয়েছে।